মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি
নমস্কার, আমি পল্লব, আপনারা দেখছেন ACTIVE NEWS। রোদ বৃষ্টি গরমকে মাথায় নিয়ে আজকে আমরা এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। যদিও এখনও পুজোর ঢের দেরি, তবে হ্যাঁ, পুজোর কাউন্টডাউন তো বাঙালি শুরু করে দিয়েছে এখন থেকেই। যদিও বাতাসে শরতের আমেজ নেই, তবু আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম জুড়ে এক পুজোর আবহাওয়া তৈরি হয়েছে। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বাংলা দুর্গাপুজো সংগঠন মিলিত মঞ্চ FORUM FOR DURGA উৎসবের তরফ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে মায়ের জন্য রক্ত। এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে সরকারি প্রচুর ব্লাড ব্যাংক এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে অনেক মানুষ যারা রক্তের জন্য, রক্তের অভাবে অনেকের প্রাণহানি হয় এবং অনেক কিছু, রক্ত তো একটা মূল্যবান বস্তু, তো তারা আজকে এই রক্তদান শিবিরের মাধ্যমে অনেকের কাছে সাহায্য পৌঁছে যাবে। এবং যারা এই রক্তদান শিবিরের রক্তদাতা, তাদের উদ্দেশ্যে ফোরাম তাদেরকে কিছু গিফট হ্যাম্পার দিয়েছে, যেমন বিভিন্ন ক্লাবের ভিআইপি পাস, এবং এইভাবেই রক্তদাতাদের উৎসাহ করার জন্য ফোরাম তাদের বিভিন্ন ক্লাবের ভিআইপি পাস দিয়েছে। আমার সাথে ক্যামেরাম্যান দেবমাল্য, ওনার সৌরভ বাগ।
সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
আমরা এখন পেয়ে গেছি ফোরামের এক কর্মকর্তাকে। প্রথমে আপনার নাম জেনে নেব।
আমি শাশ্বত বোস, সাধারণ সম্পাদক, FORUM FOR DURGOTSAB।
আচ্ছা, এই প্রতি বছর ফোরাম রক্তদান শিবিরের আয়োজন করছে, এবছর আপনাদের কততম বর্ষ?
এটা অষ্টম বর্ষ।
প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজনের পেছনে কারণটা কি থাকে?
দেখুন, গ্রীষ্মকালীন রক্ত সংকটের সময় আমরা এই রক্তদান শিবিরটা করি মূলত, এবং এবছর যেটা আমরা 3000 লক্ষ্যমাত্রা রেখেছি আরেকটা বিশেষ কারণে, গত 2 মাস ধরে লোকসভা নির্বাচন গেল, ক্লাব সংগঠনগুলো তো মূলত রক্তদান শিবির করে, সেই রক্তদান শিবিরটা হয়নি, ফলে আমাদের দায়িত্ব অনেক বেশি। আমরা যেমন মায়ের পুজো করি, তেমনি রক্তদানের মাধ্যমে আমাদের একটা সামাজিক একটা কর্মসূচি। আমাদের এবারে লক্ষ্যমাত্রা 3000।
তা ফোরামের কি শুরু থেকেই যে রক্তদান শিবির কর্মসূচি, বিভিন্ন ক্লাব তো বিভিন্ন কিছু নিয়েছে, কিন্তু ফোরাম যে এতগুলো ক্লাবকে এক ছাদের তলায় নিয়ে এসে এই রক্তদান শিবিরের আয়োজন করছে, এই কর্মকাণ্ডকে করছে, এই নিয়ে আপনি কি বলবেন?
না দেখুন, আমাদের তো 6টা zone, north Kolkata, south Kolkata, east Kolkata, Kasba Garia, Jadavpur, Behala, Haridevpur, Khidirpur, ওদিকে হাওড়া আর বর্ধমান রয়েছে। নিয়ে আমাদের এই ফোরাম প্রায় 500-র ওপর প্রায় ক্লাব, আর বর্ধমানে প্রায় 300 ক্লাব নিয়ে। ফলে আমাদের একটাই লক্ষ্য যে শুধু দুর্গাপুজো নয়, সামাজিক কাজকর্মের সাথে FORUM FOR DURGOTSAB নিজেদের জড়িয়ে রাখে, এটাই আমাদের মূলত লক্ষ্য।
ফোরামের রক্তদান শিবির পাশাপাশি আর কী কী কর্মসূচি থাকে সারা বছর জুড়ে?
সারা বছরে আমরা রক্তদান মানে সামাজিক কর্মসূচির মধ্যে রক্তদান তো আছেই, এছাড়া আমরা ডেঙ্গু প্রতিরোধে আমরা কাজ করি, ডেঙ্গু প্রতিরোধের জন্য সচেতনতা শিবির করি। আমাদের শীতকালে আমরা গরিব মানুষকে আমরা কম্বল বিতরণ করি। প্রাকৃতিক কোনো দুর্যোগ হলে আমরা আমফান ইয়াসের সময় মানুষের পাশে ছিলাম। করোনার সময় আমরা মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সৌজন্যে আমরা ফ্রি ভ্যাকসিনেশন সেন্টার করতে পেরেছিলাম। এছাড়া আমাদের ফাংশান হয়, আমাদের এই নেতাজি ইন্দোরই হয়, পিকনিক হয়, আমাদের বাৎসরিক যে মিলন উৎসব হয়, এইভাবে আমাদের চলছে।
এখন অবধি কতজন রক্ত দিয়েছেন?
এখন অবধি প্রায় আমি 10টা 15 অবধি বলতে পারি 476 জন ছিল, 11টা 15 ফিগারটা একটু বাদে আমি দিচ্ছি।
কতটা আশাবাদী আপনারা?
হ্যাঁ, আজকে 3000-এর ওপর হবে একদম।
আচ্ছা, এই যে রক্তদান শিবির আয়োজন করছেন বিভিন্ন ক্লাব, এই যারা রক্ত দিচ্ছে রক্তদাতাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
না, এটা তো আমি প্রথমেই বলেছি, এটা একটা সামাজিক দায়বদ্ধতা। পুজো কমিটিগুলো এইভাবে এগিয়ে আসে বলি তো, ফোরাম তো আর কোনো নিজে পুজো করে না, Forum is the mother body of Kolkata Durga Puja. ফলে ফোরামের সব ক্লাব সংগঠনগুলো এগিয়ে আসে বলেই এত আছে। বার্তা আমরা বারবারই দিই এবং প্রত্যেক বছর আমাদের সংখ্যা বাড়ছে। আগেরবারে আমাদের 2683 ছিল, এবার আমাদের লক্ষ্যমাত্রা 3000।
কতগুলো ব্লাড ব্যাংক রক্তগুলো সংগ্রহ করছে?
21টা সরকারি ব্লাড ব্যাংক আছে।
ধন্যবাদ। তো চলে এসেছি, এখন আমরা হাওড়া জোনের মধ্যে এক পুজো কর্মকর্তাকে পেয়ে গেছি। প্রথমে আমরা নাম জেনে নেব।
আমার নাম অখিল বন্ধু ভট্টাচার্য।
আপনি কোন ক্লাবের তরফ থেকে এসেছেন?
আমি ওলাবিতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি থেকে এসেছি।
এটা কি এই বছরের প্রথম নাকি আগের বছর আসা হয়েছিল?
না, আমরা গত 2-3 বছর ধরে আমরা আসছি এখানে।
আজ থেকে কি তাহলে আপনাদের ক্লাবের পুজো শুরু হয়ে গেল রক্তদান শিবিরের মাধ্যমে?
হ্যাঁ, রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের এবারে পুজো শুরু হয়ে গেল। আগামী দিনে আমরা এই অনুপ্রাণিত হয়ে আমরা আরও পুজোর জন্য উদ্বুদ্ধ হব।
এরপরে আপনার কি চিন্তা ভাবনা থাকছে পুজো নিয়ে? এরপরে কি প্ল্যান, কি করবেন?
এরপরে তো আমাদের খুঁটি পুজো আছে, তারপরে পুজো, দুর্গা পুজোর সূচনা আছে, এই শুরু হবে এরপর থেকে।
এখনও পর্যন্ত আপনাদের ক্লাবের তরফ থেকে কতজন রক্ত দিল?
আমাদের এখানে এবছরে আমাদের এখান থেকে 15 জনের মতন নাম লেখানো আছে। আপাতত 4-5 জন এসেছে, আরও সব আসছে।
ধন্যবাদ। আমরা পেয়ে গেছি হাওড়ার আরও এক সুপরিচিত ক্লাবকে। প্রথমে আপনার ক্লাবের নাম বলবেন।
শালকি আলাপনি।
এটা কি প্রথম বছর নাকি এর আগের বছরগুলো আসা হয়েছিল?
না না, আমরা প্রথম থেকেই আছি, এটা আমাদের তৃতীয় বছর, মানে হাওড়া জোন যবে থেকে তৈরি হয়েছে সেটা দিয়ে এইটা তৃতীয় বছর আমাদের।
কি মনে হচ্ছে হাওড়া জোনের মানুষের মধ্যে কতটা উদ্দীপনা আছে? কলকাতা জোনকে কি টেক্কা দিতে পারবে হাওড়া জোন?
আর দেখুন, ব্যাপারটা হচ্ছে হাওড়া জোনের ক্লাবের সংখ্যা কম, টেক্কা দেওয়ার সেই রকম মানসিকতা নিয়ে আমরা এখনও পর্যন্ত আসিনি। তবে হ্যাঁ, একটা জায়গায় যেতে পারবো এবং সবাই মিলে যাতে চেষ্টা করে হাওড়ার মানুষের প্রতি মধ্যে উদ্দীপনা তো প্রচণ্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া জোনেও রক্তদানের হারটা যথেষ্টই ভালো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি যে টেক্কা জানি না, তবে লড়াই জারি আছে।
এখন অবধি আলাপন থেকে কতজন রক্ত দিল?
এখনও পর্যন্ত আমার কাছে এখনও যা পুরোপুরি হিসেবটা আসেনি, তবে প্রায় 20-25 জন আলাপনি থেকে এসছে।
আজকে কি আপনাদের ক্লাবে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে পুজোর ঢাকটা বেজে গেল?
পুজোর ঢাক অলরেডি বেজে গেছে, এত পরে তো পুজোর ঢাক বাজে না, অলরেডি আমাদের পুজোর ঢাক বেজে গেছে। কিন্তু হ্যাঁ, একটা মানে ঢেউ যেটা বলা চলে, সেই ঢেউটা কিন্তু আজকের দিনে উঠে গেল।
ধন্যবাদ। আমরা পেয়ে গেছি হাওড়ার একটি মহিলা পরিচালিত অন্যতম একটি ক্লাবকে। প্রথমে আপনার নাম জেনে নেব।
পাপিয়া মুখার্জি, ব্যাটরা মহিলা সংঘ থেকে।
এখন অবধি আপনাদের ক্লাব থেকে কতজন রক্ত দিয়েছেন?
আমাদের ক্লাব থেকে এখনও পর্যন্ত 5 জন দিয়েছে, আরও সবাই আসছে।
এই আজকে কি ক্লাবের পুজোর শুরু হয়ে গেল রক্তদান শিবিরের মধ্যে দিয়ে?
হ্যাঁ, আমরা মায়ের এটা তো মানে আমাদের ফ্রন্টে ঢুকতেই মা দুর্গা, এবং আমরা এটাই রাখি যে মায়ের জন্য রক্তদান। তো আমরা মহিলারা কেন, সবাই প্রত্যেকেই এই মায়ের রক্তদান দিয়ে পুজোর একটা প্রস্তুতি শুরু।
আজকের রক্তদান শিবিরের প্রোগ্রামের পর আর কি কি প্ল্যানস আছে আপনাদের পরবর্তীকালে?
আজকে তো এখানে রক্তদান শিবির, তার পরবর্তীকালে এবার উল্টো রথে আমাদের খুঁটি পুজো আছে, দিয়ে আমাদের পুজোর প্রস্তুতি একদম শুরু। আর হাতে বেশি দিন সময় নেই।
ধন্যবাদ, ধন্যবাদ। পেয়ে গেছি কলকাতার এক পুজো কমিটির এক সদস্যকে। প্রথমে আপনার নাম জেনে নেব।
আমি অঞ্জন উকিল, আমি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের সদস্য এবং FORUM FOR DURGOTSAB-এর জয়েন্ট সেক্রেটারি।
কত বছর ধরে আপনাদের ক্লাবের সাথে যুক্ত আছে?
ফোরাম যবে থেকে তৈরি হয়েছে, মানে 2011 সাল থেকেই আমরা ফোরামের সাথে যুক্ত আছি। আর এই রক্তদান উৎসব এটা আমাদের অষ্টম বর্ষ, মানে মায়ের জন্য রক্তদান এই যে উৎসব, এটা এবার আমাদের অষ্টম বর্ষ।
এই ফোরামের যে রক্তদান উৎসব, এই নিয়ে আপনি কি জানান?
আমরা তো মায়ের পুজো করি, সেটা শারদীয়া উৎসব, সবাই যেরমভাবে অংশগ্রহণ করে, এই মায়ের জন্য রক্তদানও আমাদের সারা সারা কলকাতার যে পুজো কমিটি মিলিয়ে আমাদের এই যে ফোরাম, আমাদের এই যে একটা পরিবার, তারও একটা আরও বড় উৎসব। এবং এটা হচ্ছে এই যে রক্ত, এই রক্ত সমস্ত লোকেদের, মানে বিভিন্ন ধর্ম জাতি সমস্ত কিছু উপেক্ষা করে সব রকম লোকেদের শরীরে যাবে, এর থেকে বড় উৎসব আর কিছু হতে পারে না। তো সেই জন্যেই আমাদের মায়ের জন্য রক্তদান FORUM FOR DURGOTSAB-এর সবচেয়ে বড় উৎসব।
কলকাতার বিভিন্ন ক্লাব দুর্গাপুজোর খুঁটি পুজো দিয়ে বা বিভিন্নভাবে দুর্গাপুজোর শুরু করে থাকে নিজেদের ক্লাবের। তো ফোরাম কি রক্তদান শিবিরের মধ্যে দিয়ে নিজের শুরুটা করে থাকে?
ফোরামে সারা বছর ধরে অনেক কর্মসূচি থাকে, তার মধ্যে এই রক্তদান উৎসবটাও সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় উৎসব আর কি। এছাড়া সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত থাকি এবং পুজোর সময় তো যার যার নিজের নিজের ক্লাবের পুজো তো আমরা থাকেই, কিন্তু ফোরামের এই যে ছাতার তলায় আমাদের এই যে 400-র ওপর ক্লাব, তারা সারা বছর ধরেই বিভিন্ন রকম এরকম সমাজসেবামূলক কাজের মধ্যে আমরা জড়িত থাকি।
যেহেতু আপনি ফোরামের সাথে সরাসরি যুক্ত, সেই জন্য আপনাকে একটা প্রশ্ন করি যে আপনাদের এই রক্তদান যেটা হচ্ছে, এই ব্লাডগুলো কোথা
এখানে সমস্ত সরকারি ব্লাড ব্যাংক, আজকে এখানে যে মানে এই রক্তদানের যে শিবিরটা হচ্ছে, সমস্ত সরকারি ব্লাড ব্যাংক, একমাত্র সরকারি ব্লাড ব্যাংকেই এই রক্ত নেওয়া হচ্ছে এবং সেই সরকারি ব্লাড ব্যাংক থেকে মানে যেটা আমি প্রথমেই বললাম, জাতি ধর্ম বর্ণ উপেক্ষা করে সমস্ত রকম লোকের কাছে এই যে মাতৃভক্ত, আমরা যারা দুর্গাপুজো প্রেমী, দুর্গাপুজোর সৈনিক, তাদের রক্ত সবার শরীরে যাচ্ছে।
এখন অব্দি আপনার ক্লাবের তরফ থেকে কতজন রক্ত দিয়েছে?
আমার ক্লাব বালিগঞ্জ কালচারালের তরফ থেকে এখন অবধি 12 জন রক্ত দিয়েছেন, আরও হয়তো 10 জনের মতো আমাদের ক্লাব থেকে আসবে। ধন্যবাদ।
আমরা আর একজন পুজো কর্মকর্তাকে পেয়ে গেছি। প্রথমে আপনার নাম জেনে নেব।
আমার নাম সোমনাথ মণ্ডল,
আপনি কোন ক্লাবের তরফ থেকে এসেছেন?
কাজিয়ালপাড়া পূজা সমিতি রাজারহাট। কাজিয়ালপাড়া পূজা সমিতি রাজারহাট।
আচ্ছা আচ্ছা, এই বছর কি আপনাদের প্রথম?
আমরা ইস্ট জোনের মেম্বার। FORUM FOR DURGOTSAB. না না, আমরা প্রায় 5 বছর রক্ত দিচ্ছি এখানে।
আচ্ছা, এই দুর্গাপুজো তো এখন আন্তর্জাতিক মানে পৌঁছে গেছে, তার সাথেই ফোরামের রক্তদান উৎসব, এই নিয়ে আপনি কি বলবেন?
রক্তদান আমরা নিজেরা পার্সোনাল ক্লাবেও করে থাকি। ফোরামের সাথে 2012 সালে যুক্ত হওয়ার পর থেকে আমরা ওখানে ডোনার দিই। গত 3 বছর ধরে আমরা বেশি ডোনার নিয়ে আসছি, 40, 35, 38 এরকম। তো এবছরেও প্রায় 40 জনের ডোনার আছে, আগামী দিনে আরও বাড়বে।
আপনাদের ক্লাব তো পুজো নিয়ে নিশ্চয়ই বিভিন্ন কর্মসূচি করে থাকে, তা আজকে কি রক্তদান শিবিরের সেটা দিয়ে শুরু হলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ক্লাবের তরফ থেকে এখন অবধি কতজন রক্ত দিয়েছে?
সবে শুরু হলো, আমরা এই মাত্র এলাম।
ওকে, আপনাদের ক্লাবের পুজো নিয়ে পরবর্তী কী প্ল্যানিং আছে?
আমাদের পরবর্তীকালে অক্টোবর মাসে আমাদের ক্লাবের পুজোর সময় রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং অক্সিজেন সিলিন্ডার আমাদের অল টাইম 365 দিন থাকে। তারপর যেখানে যাদের অসুবিধা হয় ডোনার পাঠিয়ে দেওয়া, এগুলো আমরা নিজেরা থেকে করি।
আপনাদের কি সাবেকি পুজো না থিমের পুজো?
সাবেকি পুজো।
ধন্যবাদ।
আমি মাদার কি ভুলি তা কি করে মা, আমি মাদার কি ভুলি তা কি করে মাগো, তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ।
মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবন।